নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
কয়েকদিনের অবিরামের বর্ষণে সারা ত্রিপুরা রাজ্যে যখন জলে থই থই অবস্থা হয়ে রয়েছে, মানুষ নিরাপদ স্থানের খোঁজে নিজেদের বাড়ি ঘর ছেড়ে যেতে বাধ্য হচ্ছে, রাস্তাঘাট বৃষ্টির জলে ভরে একাকার হচ্ছে, ঠিক এই সময়ে এক অ্যাম্বুলেন্স চালক মানবতার নজির দিয়েছে। লক্ষ্য একটাই ছিল যে কোনোভাবে হোক একজন মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। রঞ্জিত চাকমা নামে এক অ্যাম্বুলেন্স চালক এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও প্রতিকূল পরিস্থিতিতে নিজের প্রাণের কথা না ভেবে একজন রোগীকে অ্যাম্বুলেন্সে খুব যত্ন সহকারে প্লাবিত জলের মধ্যে করেই নিয়ে যেতে সক্ষম হয়েছেন হাসপাতালে। মনুষ্যত্ববোধে পরিপূর্ণ একজন মানুষকেও ভগবান প্রাকৃতিক এই রুষ্টরূপের মধ্যেও সাহায্য করতে বাধ্য হয়েছেন শুধুমাত্র ওনার সৎ মানবিক অনুভূতির জন্য। ওনার এই দুঃসাহসিক কাজ আজ সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে এবং ওনার এই মানসিকতাকে কুর্নিশ জানানো হয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।